নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কালোজাম। এই কালোজাম কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুন্দর। দেখুন, আমি একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কতটা নরম আর সফট, একদম যেন দোকানের কেনা কালোজামগুলো হয় ঠিক সেরকম কিন্তু এই কালোজামটা। তাহলে আপনারা দেরি না করে আমার ভিডিওটা ফলো করে ঝটপট বাড়িতে এইভাবে কালোজাম বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই কালোজামটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি বানাবো সুজি দিয়ে মিষ্টি। দেখুন, সুজি আমি নিয়ে নিয়েছি। গোলাপজাম মিষ্টি বানাতে গেলে আমাকে সুজি প্রথমেই নিয়ে নিতে হবে। দোকানে কিন্তু ছানা দিয়ে গোলাপজাম মিষ্টিটা বানানো হয়, কিন্তু আমি সুজি দিয়ে দোকানের মতনই স্বাদের গোলাপজাম বানাবো। তাহলে আমি কি করে এটা বানাবো আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি উনানে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দেব। আমি কিন্তু এক বাটি সুজি নিয়েছি, মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সুজিটাকে আমি খুব সুন্দর করে শুকনো খোলায় একটু ভেজে নেব। আঁচটা কমিয়ে কিন্তু এই সুজিটাকে ভাজতে হবে। সুজিটা শুকনো খোলায় ভাজলে পরে সুজির একটা কাঁচা গন্ধ আছে, সেটাও কিন্তু চলে যাবে, আর গোলাপজাম মিষ্টিগুলো কিন্তু খেতে ভীষণই ভালো হবে। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আমি এক বাটি সুজি নিয়েছি, যার জন্য কিন্তু আমি এখানে 2 বাটি জল দেব ওই বাটি দিয়েই। তাহলে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটু মিলিয়ে নেব। ভালো করে মেলানো হয়ে গেলে আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেব, আর তারপর একটা শুকনো করে ডো বানিয়ে নেব। খুব শুকনো কিন্তু করা যাবে না, কারণ তাহলে গোলাপজাম মিষ্টিগুলো কিন্তু খুবই শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু নরম নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। দেখুন, আমার ডোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ডোটাকে নামিয়ে নেব।
ডোটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখুন এরকমই কিন্তু লুজ হবে। আমি ডোটাকে একটুখানি ঠান্ডা করে নেব। সুজিটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। একটু ঠান্ডা হলেই কিন্তু এটা মাখতে হবে, গরম গরম কিন্তু হাতে লেগে যাবে, এটা মাখা যাবে না। এর মধ্যে এখন আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে দেব আর সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। একবারে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়া যাবে না, অল্প অল্প করে কিন্তু দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। গুঁড়ো দুধটা দিলে পরে এই কালো জামগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এইভাবে খুব সুন্দর করে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। এখানে কিন্তু চায়ের চামচে 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ দিলেই কিন্তু মাখাটা হয়ে যাবে। সুজিটা কিন্তু গুঁড়ো দুধ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরকমই কিন্তু নরম করে এই সুজিটাকে মাখতে হবে। এর মধ্যে আমি এখন একটুখানি ঘি নিয়ে নেব। একটু ঘি নিয়ে ভালো করে এটাকে আবারও মেখে দেব। দেখুন ঘিটা নেওয়ার জন্য কিন্তু আমার হাত থেকে এগুলো আস্তে আস্তে ছেড়ে আসছে। ডোটা কিন্তু খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দেখুন আমার হাতে কিন্তু আর লেগে নেই, হাতে আর লাগছেও না। এইভাবে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। এখান থেকে আমাকে এখন ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, যার জন্য কিন্তু আমি হাতে তালুতে একটু ঘি লাগিয়ে নেব। তারপর একটা একটা করে মিষ্টিগুলো কিন্তু বানিয়ে নেব গোল গোল করে। খুব বড় সাইজ বানাতে যাব না, কারণ এটাই কিন্তু পরে ফুলে বড় হয়ে যাবে। তাহলে আমি একটা মিষ্টি বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নেব। দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমার বানানো হয়ে গেল। এখন আমি এই মিষ্টিগুলোকে ভেজে নেব।
এদিকে একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিব কিছুটা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। আঁচটাকে কিন্তু কমিয়ে নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো কিন্তু আস্তে আস্তে লাল লাল হতে শুরু করেছে। আঁচটা কমিয়ে নিয়ে কিন্তু মিষ্টিগুলোকে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টিগুলো দেখুন একটু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। খুব ধীরে ধীরে কেয়ারফুলি কিন্তু এগুলো ভেজে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর কালার হয়েছে। মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি কালো জাম বানাবো তাই কালারটা কিন্তু একটু কালো করতে হবে। তার জন্য একটু আঁচটা বাড়িয়ে এখন ডিপ করে একটু ভেজে নেব। মিষ্টিগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তুলে নেব। আমি বাদবাকি মিষ্টিগুলোও কিন্তু আরও ভেজে নেব। মিষ্টিগুলো কিন্তু আঁচ কমিয়েই ভাজতে হবে, আঁচ কমিয়ে না ভাজলে পরে মিষ্টিগুলো ফেটে যাবে।
এই মিষ্টিগুলো কিন্তু আমার হয়ে গেছে, তাহলে আমি নামিয়ে নেব। তাহলে সবগুলো মিষ্টি কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখুন, আমি সবগুলো মিষ্টি কিন্তু নামিয়ে নিয়েছি। এখন আমি আরও একটা কড়াই নিয়ে নিব আর তাতে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর কয়েকটা এলাচ নিয়ে নিয়েছি। যেহেতু আমি এক বাটি চিনি নিয়েছি, তাই এখানে আমি 1.5 বাটির মতো জল দেব। জলটা আমি একটু বেশি দেব। এই বাটিটা মেপেই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে নেব। চিনিটা গলা পর্যন্ত কিন্তু আমাকে নেড়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্তই আমি কিন্তু অপেক্ষা করব, কোনো আঠালো শিরার প্রয়োজন নেই। দেখুন, চিনিটা প্রায় গলেই এসছে। জলটা দেখুন খুব সুন্দর করে ফুটে উঠছে। এইভাবে জলটা ফুটতে দিতে হবে, কোনো আঠালো শিরার প্রয়োজন নেই। যখন এইভাবে শিরাটা ফুটতে থাকবে তখন আমি উনানটাকে অফ করে দেব আর এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। একটু জাস্ট আমি মিলিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। ঢাকনার মুখটা একটু কাগজ দিয়ে বন্ধ করে দেব। 1 ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। কালো জামগুলো আমার 1 ঘন্টা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন আমি তুলে দেখে নেব।
দেখুন কালোজামগুলো কত বড় বড় হয়েছে আর একদম রসে ভরে আছে। কতটা নরম হয়েছে আমি একটু দেখাচ্ছি। এই দেখুন, খুবই নরম হয়েছে। তাহলে এগুলো আমি রসের থেকে তুলে নেব। অনেকটা রসই কিন্তু শুক করে নিয়েছে। এখন মিষ্টিগুলোকে আমি রস থেকে ঝরিয়ে নেব। এক্সট্রা যে রসটা আছে সেটা কিন্তু পড়ে যাবে। এইভাবে সবগুলোই আমি রস ঝরিয়ে নেব। তাহলে বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু আমি সবগুলোই রসটা ঝরিয়ে নেব। এক্সট্রা রসটা পড়ে গেলে কিন্তু মিষ্টিগুলো খুবই সুন্দর হবে। এখন আমি একটা প্লেট নিয়ে নেব আর নিয়ে নেব দেখুন মাওয়া। মাওয়াটা আমি ঢেলে নেব। মিষ্টিগুলো আমি এক এক করে প্লেটের মধ্যে রেখে দেব আর উপর থেকে এইভাবে একটু মাওয়া ছড়িয়ে দেব। দোকানের মিষ্টিগুলো দেখবেন এইভাবেই মাওয়া দেওয়া থাকে আর খেতে ভীষণই ভালো লাগে। কালোজাম মিষ্টিগুলো কিন্তু দেখতে দোকানের মতনই হয়েছে, খেতেও কিন্তু দোকানের মতনই হয়েছে। এইভাবে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতেই কালোজাম বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। কালোজামটা কতটাই নরম হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন। এই যে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু পড়ে যাচ্ছে, আর এই দেখুন রসও কিন্তু বের হচ্ছে, এতটাই নরম আর সফট হয়েছে। তাহলে এই কালোজাম মিষ্টিটা আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।